আমরা এখন কথা বলবো সাপাহার তিজারা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব হাউসের যিনি স্বত্বাধিকারী রয়েছেন তার সঙ্গে। তসলিম উদ্দিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রয়েছি।
আচ্ছা, একটু জানতে চাই যে আপনার এখানে মূলত কি কি খাবারের আইটেম রয়েছে?
এখানে আমাদের সকালবেলা মানুষের নাস্তার আইটেমের মধ্যে রয়েছে পরোটা, তন্দুর রুটি, সিদ্ধ রুটি, তার সাথে রয়েছে খাসির পায়ের নিহারি, সব বয়েল সবজি, বুট ডাল, আর সাধারণ মানুষের খাওয়ানোর জন্য পাহাড়ি বা অ্যাঙ্কার ডালের এটা একটা ফ্রি ডালেরও আমার এখানে ব্যবস্থা রয়েছে। তার সাথে ভাজি রয়েছে। আর একটু পরেই আমরা এখানে যেটা তৈরি করি সেখানে কাচ্চি আমাদের 9-10টার ভিতরে কাচ্চি বিরিয়ানি যেটা সেটা নেমে যায়, তেহারিও হয়ে যায়, সাদা ভাতও 10টার ভিতরে হয়ে যায়। এই ভাতের মধ্যে আমরা এখানে রেখেছি সবচেয়ে গুরুত্ব দিয়ে এখানে ইলিশ মাছ। উপজেলা লেভেলে যেহেতু সব জায়গায় ইলিশ মাছ পাওয়া যায় না, তা আমি একটা আইটেম রেখেছি যে মানুষ যেন বলতে পারে যে সাপাহারে গেলে তিজারাতে ইলিশ পাওয়া যায়। আমরা কম করে যদি পাক করতে হয় তবুও কম করে পাক করি, এটাকে আমরা প্রতিদিনের তালিকায় রয়েছে। এছাড়া বড় বড় আমরা এখানে রুই মাছ, কাতলা মাছ, এখানে 8 কেজি 10 কেজি বোয়াল মাছ, এই মাছগুলো অর্থাৎ বাজারের সেরা মাছ যেগুলো পাওয়া যায় আমরা সেইগুলো এখানে ডিসপ্লে করি। এবং ভালো যারা শেফ, এই শেফগুলোতে ইতিমধ্যে আমি বলেছি যে আমরা ঢাকা শহর এবং বগুড়ার আকবরিয়াতে কাজ করা অবস্থায় এরকম কিছু শেফকে তার আমরা নিয়ে এসেছি, যাতে খাদ্যের মানটা আমাদের আরও ভালো লাগে, এটাকে স্বাদযুক্ত একটা খাদ্য হয়, মানুষ যেন রিভিউ দেয়, অন্য হোটেলে যেন বলতে পারে না যে ওই হোটেলের মতোই আমাদের স্বাদ, এই হোটেলের মাছ, এটা যেন না বলতে পারে। আমরা যেন একটু ব্যতিক্রম থাকি। লাভ যদি আমার কম হয়, যদিও 2 টাকা কম হয়, আমি এটাকে মেনে নিয়েছি যে ভালো কিছু করতে গেলে লাভের অঙ্কটা খুব মানে কম হবে, সীমিত হবে। অন্যেরা, আমি দেখেছি অন্যেরা ব্যবসা জীবনে এসে তারা মানুষ কি খেলো কি পেলো সেটা দেখে না, তারা খালি লাভের অঙ্কটাই দেখে। এটাকে আমি উপলব্ধি করেছি অনেক জায়গা থেকে। তা আমি এটার থেকে ব্যতিক্রম, আমি লাভ, আমি মানুষকে, আমার কর্মচারীদের বলেছি তোমরা যেমন একটা মাসিক বেতন নাও, মাস শেষে আমাকেও একটা বেতন দিবে। আমি কোটিপতি গাড়ি বাড়ি এখানে বানাতে চাই না, আমরাও তোমার মতো করে খেতে পেলেই আল্লাহ ডাল ভাত দুটো ভালোভাবে খেতে পেলেই আমি সন্তুষ্ট। আমাকেও তোমাদের মতন একটা অঙ্কের বেতন দিও মাস শেষে, তাহলেই আমি এতে সন্তুষ্ট, জাস্ট এই আর কি।
আচ্ছা, এখানে আপনার মূলত এই যে এটা একটা প্রত্যন্ত অঞ্চল, তারপরেও সাপাহার মোটামুটি এখন আসলে যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে, দেশব্যাপী আসলে পরিচিতি অর্জন করেছে, বিশেষ করে এই আমের রাজ্য বা রাজধানী হওয়ার কারণে। তারপরেও এখানে আসলে বর্তমানে মানুষের কোন চাহিদাটা বেশি, খাবারের দিক দিয়ে কোন খাবারটা আসলে বেশি খায় মানুষ?
এখানে মানুষ, আমি এই আমার মিষ্টি রেস্টুরেন্ট, এই তিজারা সুইটস এবং এই রেস্টুরেন্ট করতে করতে এসে দেখেছি যে মানুষ এমন উপলব্ধি করেছি যে মানুষের আজকাল ভালো খেতে হলে মানুষ খেতে যেয়ে ভালো খাবার পায় না, টাকাটা তাদের ফ্যাক্টর নয়। অনেকেই বলেছে যে আমাদের টাকা মানুষের কাছে ফ্যাক্টর নয়, মানুষ চায় ভালো খাবার, সে দাম যতই হোক, যদি ভালো খাবার, ভালো মানের স্বাস্থ্যসম্মত খাবার পায়, মানুষ এটাকে লুফে নিতে চায়, অর্থাৎ দামটাকে তারা ফ্যাক্টর মনে করে না। তো সাপাহার এই আমি মনে করি নওগাঁ জেলার 11টি উপজেলার মধ্যে সাপাহার উপজেলাটা আসলেই এখন অনেক এগিয়ে গেছে সব শিক্ষা দীক্ষা সব দিক দিয়েই। তো এই পারপাসে এটাকে কেন্দ্র করে যে আমার নেপথ্যে আমি রয়েছি, আমার একজন শ্যালক রয়েছে, যাই আর আমি যৌথভাবে করি, যে ফিনান্সিয়াল জিনিসটা উনি দেখেন, বুদ্ধি পরামর্শ আমাকে দেন, আহসান হাবিব পলাশ ওনার নাম, উনি দেশের বাইরে রয়েছেন, উনিও উপলব্ধি করতে পেরেছে সাপাহার আমের রাজধানী হওয়াতে এখানে মানুষের সমাগম বেশি হয়, বিভিন্ন ধরনের উন্নত মানুষ এখানে আসে, মানুষের ওই দামের দিক দিয়ে আর মানুষ বিবেচনা করে না, খাবার দিকেই বিবেচনা করে। সেই অর্থে আমি দেখেছি, আমার এক মাসের বয়সে আমি দেখেছি আসলে মানুষ খাবার ভালো পেলে তারা এটা বার্গেনিং করতে যায় না, বা এই ভালো খাবারের দিকে আকৃষ্ট হয়ে তারা চলে আসে আর কি।
আচ্ছা, দর্শক যেমনটি দেখছিলেন যে এইখানে এই যে মানসম্মত একটা পরিবেশ সাপাহারের বুকে আসলে এটিই প্রথম এরকম একটি মানসম্মত রেস্টুরেন্ট, মূলত হাতের নাগালের মধ্যে দাম, খুব দাম আসলে বেশিও না। কিন্তু এই দোকানটা মূলত তিনি এর আগেও একটি রেস্টুরেন্ট ছিল তার, তিজারা সুইটস ছিল, সেই সুইটসকে এখন তিনি রেস্টুরেন্টে রূপান্তরিত করেছেন। এখানে আসলে কাবাব হচ্ছে, বিভিন্ন ধরনের কাবাব হাউসও করা হয়েছে। এই নিয়ে আসলে তিনি যেটা বলছিলেন যে মিষ্টির জন্য এখন আসলে সেই তার দোকানেরটা বিখ্যাত। আর সকালবেলা খিচুড়ি, যে খিচুড়িটি মাত্র 30 টাকাতে পাওয়া যায়। অনেকেই মানুষ আসলে 20 টাকা ভাড়া দিয়ে এই 30 টাকার খিচুড়ি আসলে খেতে আসেন। তো এই ছিল এখানকার আসলে সর্বশেষ অবস্থা, এই দোকানের গুণগত মান। পরবর্তীতে হয়তো কোনো একটি দোকান নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে পারবো। এই দোকানের অবস্থাটা কি একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।